আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনটা অনেক খুশি তো, তাই দুষ্টামি করলাম। এটা হচ্ছে মিউনিসিপাও দি কোয়েম্ব্রা, কোয়েম্ব্রা এটা কি বোটানিক্যাল গার্ডেন। ওকে, এই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। আমরা আসছি আজকে কোয়েম্ব্রাতে বেড়াতে। তো বোটানিক্যাল গার্ডেনে এখন ঢুকবো। দুইটা মেয়ে অবশ্য এখানে দাঁড়াইছিল, আমি মুখ টুক এরকম করতেছিলাম দেখে ওরা আবার আমার দুষ্টামি করলো। তো ঠিক আছে, তাহলে দেখি আমরা কোইমব্রা বোটানিক্যাল গার্ডেন। ওকে, অনেক সুন্দর, বিশাল বড়। এটা জাস্ট কোইমব্রা ইউনিভার্সিটির পাশেই। আপনারা যারা পর্তুগালে আছেন বা ইউরোপের অন্যান্য দেশে আছেন, আপনারা কোইমব্রাতে ঘুরতে আসতে পারেন। কোইমব্রা অনেক সুন্দর, আমার মতে অন্তত পোর্তো থেকে ভালো। পোর্তোতে আমাদের খুব ব্যাড এক্সপেরিয়েন্স ছিল, সারাদিন বৃষ্টি ছিল। পোর্তোটা সুন্দর, কিন্তু এটাও সুন্দর। ও, কোপেনহেগেনে এরকম একটা আছে, সেম একটা আছে কোপেনহেগেনে, ডেনমার্কে। কি সব যে গাছ টাছ আছে, ফুল আছে, ওরা নতুন করে উদ্ভাবন করতেছে। জি জি জি, কোনটা? এটা বট গাছের মতোই তো অনেকটা।
ওরে বাবা রে,
হ্যাঁ চলো চলো, এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর। ডিএসএলআরটা আনা হয় না, আনা হয় না, তোমার
খালি এই তুমি যতবার আসো তারপর বলছি DSLR আনি নাই।
কারণে জীবনটা তিতা তিতা হয়ে গেছে আমার। ডিএসএলআর দিয়ে তুললে ছবিগুলি কত সুন্দর আসে। সেই যে কিনছিলাম, কোথায় যে সেইটা রেখে দিছে তুইলা, বেরই করে না, না আমারে বের করতে দেয়, না নিজে বের করে।
এটা অস্ট্রেলিয়ান বটগাছ।
অস্ট্রেলিয়ান বট গাছ, বাবারে কত বছর এটা? দুয়া দেখো তো, পরে দেখো তো এটা বয়স কত বছর।
বয়স লিখে নাই।
দুয়া অবশ্য খুব ভালো পর্তুগিজ পড়তে পারে। হচ্ছে বেলেমের ওইদিকে নিয়ে যাব আপনাদেরকে। বেলেমের এরিয়াটা খুব সুন্দর, তারপর মইতা, ওইটাও খুব সুন্দর। কয়েকদিন আগে গেলাম হচ্ছে সিসেমব্রা, সিসেমব্রা, সিসেমব্রা যে কি সুন্দর।
সিমরা, হ্যাঁ। এরা বসে আছে জায়গাটা, ছবি তুললে এই জায়গাটা কি সুন্দর আছে।
সেই সাল দুয়া ফিশ ফিশ ফিশ, দুয়া fish, red fish, so many fish, so many fishes.
You have bread? তোমার কি ব্রেড আছে?
এই দিক দিয়ে ওরা আসবে এখন খাবার খেতে। পানিতে একটু নাড়াইছি না, ওরা আসবে, দেখছো?
প্লিজ রুটি দাও।
কিসের রুটি দাও? এগুলো সব
অ্যাকোয়ারিয়ামের ফিশ এগুলি। দোয়া, বাবার দিকে তাকা,
I want to pick one. I will pick one.
না না বাবা টাচ করে
বাবার দিকে তাকা দোয়া।
দুয়া জানো এগুলি ফ্রাই করলে কিন্তু খুব মজা লাগে।
তুমি মনে খাইছিলে এগুলি ফ্রাই করে?
না এগুলি তো আপনার আর্টিফিশিয়াল।
এটি কি বাংলাদেশের শাপলা? হ্যাঁ, এটা কি শাপলা?
হ্যাঁ,
ভালো তো।
এখন আপনাদের বাঁশ বাগান দেখাবো।
চলো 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 Dua, let's go, we are getting late.
বাঁশবাগান।
আমাকে এখানে একটু দাঁড়াও, একটা ছবি তুলে দেন। আপু একটা ছবি তুলে দেন তো।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
বাবা, কি জানো এটা কি?
হ্যাঁ,
ফ্রগের ইয়ে।
কোনটা ফ্রগ? ফ্রগ দেখছো?
ফ্রগের ইয়ে।
একটা ফ্রগ ছিল এখানে।
এটা ফ্রগের প্যাড।
আচ্ছা, ফ্রগ এটার উপরে থাকে না,
এখানে ফ্রগ লিভ করে।
লিভ করে। তোমাকে নামাই দেই, তুমি একটু যাও। কত মাছ, দলে দলে মাছ, দিনকে দিন।
এ তোর কাছে যাবে না, কত দুষ্টু।
এটা দেখো কি সুন্দর উকুন বাইচা দিতেছে।
কে?
এরকম তো উকুন তুমি কোনদিন বাইচা দিবা।
হ্যাঁ, তুমি বুড়ো হয়ে গেলে আমি তোমার উকুন বাইসে দেবো না।
কত বড় ফিশ, কই মাছের মতো ইয়ে।
হুম,
আপু এদিকে।
ও, এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
It's coming for me. They hate me.
আপুরে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আপু আজকে সারাদিন আমাদের ঘোরাচ্ছে।
আমি সবাইকে ঘুরে যেমন ওই যে আপনারা প্যানেলা বলে না, ওনারা তখন মানে প্যানেলা প্রায় বছর 2 বছর ধরে। আমি প্যানেলা কি ইয়েতে একটু দূর, ওইটা একটু
এখানে কি
হ্যাঁ
গ্রাম সাইড তো
হ্যাঁ, এখানে ডাইনোসর আছে। হুম, Universidade de Coimbra, no bicycle allowed.
তখন হচ্ছে আমি পুরো ইউনিভার্সিটি
এটা ভালো।
এটা একদিন লাগবে ঘুরতে। এইটাই আমার এখানে আমি ওইটা ভাইয়াকে বলছিলাম, এখানে কিন্তু ম্যানমেড কিছু নাই, পুরো এগুলো ন্যাচারাল
মাতা উডস।
এখন হচ্ছে পুরো বাংলাদেশে ঢুকবেন, পুরো বাঁশ বাগান।
আচ্ছা, আপু কি সিন্ট্রা ক্যাসেলে গেছিলেন?
হ্যাঁ, ক্যাসেলে উঠেছি তো।
হুম, আমরা কয়েকদিন আগে গেলাম ইসে, কি কি ক্যাসেলে গেলাম মানে?
পেনা পেনা তো যাওয়া হয় না ক্যাসেলে।
পালমেলা ক্যাসেল, ওইটাও অনেক সুন্দর,
সিন্ত্রা ক্যাসেলও সুন্দর।
অনেক সুন্দর। সিন্ট্রা ক্যাসেলে তো প্রথম যেদিন আসছিলাম পর্তুগালে, তারপরের দিন ঈদ ছিল, সেদিনই আমরা গেছিলাম সিন্ট্রা ক্যাসেলে।
হ্যাঁ, আপনার ইয়েতে আমরা গেছিলাম ওই যে লিসবনে আপু বলেছিল।
আমরা নাকি এখন বাংলাদেশে ঢুকবো। আপু বলতেছে বাংলাদেশের গ্রামে ঢুকতেছি, মানে এই জায়গাটা এতই গ্রিন এবং এতই সুন্দর। বাংলাদেশে ওই যে বাঁশ ঝাড় আছে, কিসের বাঘ?
বাঘ বাবা, জঙ্গল বাবা।
এগুলি সব বাঁশ ঝাড়, ওই যে বাংলাদেশি বাঁশ ঝাড়। বাঁশ ঝাড়ের কি সুন্দর একটা
আমরা এখন জঙ্গলের ভিতরে, আমরা জঙ্গলে ঢুকছি।
পাতার শব্দ। এই যে বট গাছ, কত পুরনো বিশাল বড় বট গাছ।
বটগাছ, তুমি কি চাও আমি ঢুকি?
হ্যাঁ, আমরা এখন জঙ্গলের ভিতর দিয়েই যাচ্ছি।
ওকে, আমি বটগাছে যাই।
না, কেন ঢুকবা তুমি? কথা বললে কথা শোনো, দিনকে দিন ব্যথা পাও খালি। আমি কেন তোমাকে ব্যথা দিব? এই সব টাকা ফেরত দাও, এত টাকা দিয়ে বাস দিয়ে তোমার নিয়ে আসি।
ঠিক আছে, না তুমি টাকা নাও, টাকা নাও, আমি তো চাই নাই।
হ্যাঁ, ওই যে অরেঞ্জ, হ্যাঁ না অরেঞ্জ দেখ তো দুয়া এখানে পড়ে আছে, দেখ তো ভালো নাকি দুয়া অরেঞ্জ। ওই যে কতগুলি অরেঞ্জ পড়ে আছে।
অরেঞ্জ নাই
এই জিনিসগুলি ভালো লাগে পর্তুগালে। এই যে ফ্লোর মাটির মধ্যে আর কি অরেঞ্জ পড়ে থাকে।
বাবা, এগুলো ফ্লাওয়ার নিতে পারি?
আমি নিব না বাবা, আমি দেখতেছি না, ফ্লাওয়ার নিবে না, মাদার নেচার কিন্তু অ্যাংরি হবে দোয়া। এই যে না, ওই যে ছবি ভিডিও তো করতেছি।
তাহলে অরেঞ্জ নিতেছো কে?
এই যে অরেঞ্জ গাছ, এটা কমলার বাস।
হ্যাঁ,
হ্যাঁ দোয়া নেয় না বাবা, মাদার নেচার ই করবে, স্যাড হবে।
আরো গুলা যে তুমি সিল করতেছো অরেঞ্জ।
আমি স্টিল করতেছি অরেঞ্জ, আমি তো ভিডিও করলাম। আমার হাতে কি অরেঞ্জ আছে কোথাও?
ওয়াও, এটা পুরো চায়না।
চাই না।
এটা বাংলাদেশ, অবশ্য বাংলাদেশে নাই এরকম।
এটা হচ্ছে পুরা বেস্ট। এত সুন্দর জায়গা বাংলাদেশে হবে না। এটা দোনো পাশে হচ্ছে বাঁশঝাড়, এই যে বাঁশঝাড়। হ্যাঁ,
ওই ওদিকে অনেক সুন্দর
আমি বলতেছি আপুরে, আপু আমাদের কই নিয়ে আসছেন, এত সুন্দর একটা জায়গা।
সুন্দর এই জায়গাটা ম্যাজিক্যাল।
ও রে, মানে আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে।
আপু এটা পুরো ম্যাজিক্যাল। আপনি ছবি তুলেন।
আমার এখন বকতে ইচ্ছা করতেছে অ্যানি রে, কেন যে ডিএসএলআরটা আনলো না। কি যে সুন্দর জায়গাটা। দুয়াটা ছিঁড়ে যাবে বাবা,
এই ক্যামেরা আছে,
ক্যামেরা আছে কিন্তু একদম। নবজো যে ও ও
মাঝখানে সরো সরো সরো, এই সর। আপু এদিকে মাঝখানে এইটা নেই।
অসম্ভব সুন্দর জায়গাটা, শান্তির। ও এক একজন এখানে আবার নিজেদের নাম লিখে রাখছে, আকাশ যোগ বাতাস। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের মতো।
শান্তি লাগে না?
করার মতো না,
এত মন মানে এত ভালো লাগতেছে,
এত ভালো লাগতেছে। আমরা লাইফে ফার্স্ট এইরকম এত বাঁশঝাড় দেখলাম একসাথে।
ইভেন আমরা থাইল্যান্ডেও দেখি নাই।
থাইল্যান্ডেও দেখি নাই আমরা এরকম। আমরা পুরো আপনার 48 দিন ছিলাম থাইল্যান্ডে, 48 ডেজ, মানে থাইল্যান্ডের 5টা সিটিতে আপনার আমরা ঘুরছি, কিন্তু এত সুন্দর বাঁশঝাড় দেখি নাই।
না না নাই, এই দেশে সাপ আছে জানেন না?
আছে আছে সাপ আছে,
না এখানে কখনো
ওই যে চড়ুই পাখি, চড়ুই পাখি, বাংলাদেশের চড়ুই পাখি,
13, চড়ুই পাখি 12টা, ডিম একটা ডিম নষ্ট, চড়ুই পাখির মনে বড় কষ্ট।
এইটাই চড়ুই পাখি। আরে বাবা, চড়ুই পাখির মনে বড় কষ্ট। এই যে এইটা কি লিখলি, কুলবড়ই নাকি
কোনো কিছু ছিল না।
না বড়ই না, ওগুলো মনে হয় পাল।
আপেল নাকি? ওই যে এই যে আপেল, আপেল আপেল আপেল, কাঁচা আপেল, ছোট ছোট আপেল।
হ্যাঁ আপেল হতে পারে।
আমার হাত ধরো।
এটা হচ্ছে আপেল গাছ, এই হচ্ছে কাঁচা আপেল, গ্রিন অ্যাপেলস। এই যে অনেকটা লাল লাল হচ্ছে এখান থেকে, উপর থেকে লাল লাল হচ্ছে। এই যে আপেল, এগুলি আপেল ট্রি।
এদিক দিয়ে নেমে এদিকে রোড আছে, ওদিকে শর্টকাট দিকে বোটানিক্যাল গার্ডেন ঘুরার আরেকটা ইয়ে আছে।
অভিনেতা শাকিব খান, আপনাকে বিনীত অনুরোধ করা যাচ্ছে, আপনি আসেন, অবশ্যই কোইমব্রা আসেন।
অবশ্যই কোইমব্রা আসেন। এখন কথা হচ্ছে বুবলি রে, আচ্ছা শাকিব খান এখানে আসলে আপু ফ্রি ট্যুর গাইড দিবে।
আমি ফ্রি ট্যুর গাইড দিব। আমি ফ্রি ট্যুর গাইড দিব।
এখন কথা হচ্ছে বুবলি রে নিয়ে আসবে নাকি ওই যে,
না এগুলি দিয়েছে।
এই যে আপেল, দুয়া দেখো কত আপেল, এই যে এই যে
না মিষ্টি না কি একটা
এগুলি সব আপেল। এই যে হয়েছে এখানে লাল হয়েছে, এখানে এইটা একটু বড় হয়েছে। ছোট ছোট যেগুলি বক্সের মতো এগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে পাখির জন্য। ওই যে বিভিন্ন পাখি বাসা বানাবে এখানে, পাখির বাসা বানানোর জন্য ওরা বাসা বানিয়ে দিছে, ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা আছেন ওনারা বানিয়ে দিছেন। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর বোটানিক্যাল গার্ডেনটা, বিশাল বড়, মনটা ভালো হয়ে গেছে। আসলে একসাথে স্ট্রেসফুল এত জব করতে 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 মাথা টাথা গরম হয়ে যায় মাঝে সাঝে। খুব ভালো হয়েছে আজকের ট্যুরটা আমাদের।
উইকেন্ডে দেখবেন এরা মানে বের হয়ে গেছে।
এইখান থেকে পানির ঝর্ণা ছিল, পাহাড় থেকে পানি পড়তো, এটা মানে বন্ধ করে দিছে বা বন্ধ হয়ে গেছে।
আমি সবসময় চিন্তা
মজার ঘটনা হলো আপু নাকি মানে আমরা যারা আসি লিসবন থেকে বা হচ্ছে অন্যান্য জায়গা থেকে, আপু সবাইকে নিয়ে ঘুরে, এখানে ঘুরায় ইউনিভার্সিটিতে, বোটানিক্যাল গার্ডেনে উনি ঘুরায়, ট্যুর গাইড হিসেবে উনি হলো আমাদেরকে হেল্প করে। যাই হোক, কিন্তু ভাইয়ারা নাকি কোনোদিনই উনি ঘুরায় নাই, কোনোদিনই নিয়ে আসে নাই।
না না, ঘটনা হয়েছে কি, যেমন ধরেন আমার পিএইচডি তে এডমিশন নেওয়াটা কিন্তু ওর ড্রিম ছিল, হ্যাঁ।
হ্যাঁ, ক্র্যাকটাস গাছটা কত বড়। হ্যাঁ
তো আমি খুব মানে চিন্তা করি যে আমি খুব সুন্দর করে ওকে ঘুরাবো, ওকে আমি ব্লগ করে রাখবো।
বাবা কাকতো
হুম হুম
হ্যাঁ, মানে আমি ওটা স্মৃতি
কাকতো।
হ্যাঁ, ক্র্যাকটাস, যাও সামনে যাও, যাও সামনে যাও, সামনে যেয়ে একটু ধরো ক্র্যাকটাস গাছটা, দেখো কত বড় ক্র্যাকটাস।
হিসেবে রেখে দেবো। ওই প্ল্যানটাই হচ্ছে না।
অ্যানি অ্যানি ক্র্যাকটাস দেখো কত বড়, ধরো দোয়া। Why you are afraid? Okay, Portugal Coimbra botanical garden থেকে আজকে ভিডিও এখানেই শেষ করতেছি।
এখন তুমি গিয়ে ধরো।
ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ ভালো থাকবেন। পানির কোম্পানি আগুয়াস দে কোইমব্রা, কোইমব্রার সব থেকে বড় পানির কোম্পানি এটা অফিস। Bye bye Coimbra.